স্বর্ণের দামে আবারও নতুন পরিবর্তন এসেছে। 25 সালের শুরুর দিকে যেভাবে স্বর্ণের দামের অস্থির অবস্থা চলে গিয়েছে, সেভাবে জুন মাসে এসে তেমন একটা কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। খুবই অল্প অল্প পরিবর্তন হচ্ছে, তবে যেটুকু হচ্ছে সেটুকু বাড়তেছে, কমার কোনো পরিকল্পনা দেখা যাচ্ছে না। গত 14 তারিখ সন্ধ্যায় bajus স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের এক স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে স্বর্ণের নতুন দাম ঘোষণা করা হয়েছে। এই দাফে কত টাকা বেড়েছে 18, 21 এবং 22 ক্যারেটে সেটাই আমরা আজকে দেখে নেব এবং প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে। তো চলুন শুরু করা যাক। তো সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী 18 ক্যারেটের এক ভরি স্বর্ণে 1808 টাকা বেড়েছে এবং নতুন দাম হয়েছে এক ভরি 18 ক্যারেট 1,42,802 টাকা। এছাড়া 18 ক্যারেটের অবস্থা এখন দেখে নেব 22 ক্যারেটের 21 ক্যারেটের কী খবর। 21 ক্যারেটে এই ধাপে 1633 টাকা বেড়েছে এবং বাড়ার পরে নতুন দাম হয়েছে প্রতি ভরিতে 1,66,130 টাকা। এখন আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট 22 ক্যারেটের কী অবস্থা। তার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের Update প্রাইসটি জানিয়ে দেওয়া হয়। আপনি যদি জানতে চান কখন স্বর্ণের দাম কমে বা বাড়ে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আপনার কাছে সবার আগে আমাদের নোটিফিকেশন চলে যাবে। আরও একটু বলে রাখি যে এখন যে দামটা জানানো হচ্ছে এটা শুধু হলমার্কিত স্বর্ণের দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে আপনাকে আরও সরকার কর্তৃক 5% ভ্যাট এবং bajus কর্তৃক 6% মজুরি দিতে হবে। তো এই মুহূর্তে 22 ক্যারেট প্রতি ভরিতে 2192 টাকা বৃদ্ধি করে নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী এক ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 1,74,524 টাকা। এসে 22 ক্যারেটের পূর্বে এক ভরি স্বর্ণের দাম ছিল 1,72,336 টাকা। এখন দেখি না যে সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম হচ্ছে 1,18,167 টাকা। এই ছিল এখন পর্যন্ত পাওয়া আমাদের কাছে স্বর্ণের সর্বশেষ লেটেস্ট Update. পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে।